আর ইলিশ মাছের সিসি চলে গেল, এই বাগদার মাছটাই ইলিশ মাছের সিসি। তারপরে ইলিশ মাছ আস্তে আস্তে কমে যাবে এখন, তারপরে আস্তে আস্তে কমে যাবে।
কমে যাবে না তারপরে। হুম, এইখানেই বসো, এখানে। হ্যাঁ, এখানে বসো। এই এই এইখানে, ঠিক আছে?
মাছ ছোট হলেও মাছ কিন্তু ভালো হবে না।
ভালো হবে।
ভালো হবে না মাছ, একেবারে টাটকা মাছ।
টাটকা মাছ একবারে,
দেখো না মাছটা ছোট সরু আছে,
একদম ফ্রিজের নয়,
হ্যাঁ,
আবার এই যে লেজ সরু, পেট মোটা।
আমি একটা গাটা একদম চকচক চকচক করতেছে ইলিশ মাছের।
মাছ ছোট হলেও মাছ ভালো হবে না। ছোট মাছ হলেও মাছ ভালো হবে না।
নমস্কার, TradiSwad Ankit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার বাজার থেকে জোড়া ইলিশ নিয়ে এসছে। তাই মা ইলিশটা দিয়ে আজকে কি রান্না করব,
এই ইলিশ দিয়ে কাঁচা ইলিশ করো সর্ষে বাটা দিয়ে, দেখেন ভালো হবে না।
তাই ইলিশটা কেটে নিচ্ছি। দেখি।
মাছ দুটি ভালো আছে।
হ্যাঁ,
টাটকা ইলিশ আছে। দুটোতে কত গ্রাম?
দুটো 1 কেজি।
1 কেজি।
বাবা আজকে বলতেছে পুঁটি মাছ এনেছি বাজার থেকে,
এখানকে তো দেখা এতটুকু ইলিশ মাছ হয়নি, কয় কি ইলিশ, কয় যে আজকে বিশাল ইলিশ মাছ আনছি, বড়
ইলিশ না খয়রা এগুলো?
বিশাল বড়।
বড়।
আজকে তোর বাবা বলতেছে দেখো আজকে পুঁটি মাছ এনেছি, রাখো পুঁটি মাছই রান্না করবো আজকে।
আমাদের অজানা এখন ইলিশ মাছ আছে উঠেছে নাকি?
না, এখনো হয়নি বাবা।
সে একবার হয়েছিল না, একবার শুনেছিলাম
একবার হয়েছিল, এখন আর আসছে না এখনো।
ও যায় নদীতে, ওগুলো ইলিশ মাছ না, ইলিশ মাছের মতনই একটা কি যেন হয়।
না একবার ইলিশ মাছ
একবার হয়েছিল অজানা ইলিশ হয়েছে একবার শুনেছিলাম, আবার ইলিশ এসেছিলো এক ঝাঁক মনে হয়।
এই দেখুন মাছটাতে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার মাছটাকে পিস করে নেব।
এই পাকনাও খায় না এই মাছের?
সব কিছু খায় এটা।
খায় না, তাই কি ইলিশ মাছের কিচ্ছু ফেলায় না,
ইলিশ মাছের সাপ খায়,
টাটকা একবারে।
টাটকা ইলিশ,
একবারে টাটকা ইলিশ। এই যে কাটার সঙ্গে সঙ্গে রক্ত ঝলঝল করে রক্ত পড়ছে।
রক্ত বেরোচ্ছে।
মাছটা ভালো তেল হয়েছে, ডিম হয় না, তেল।
আমায় দেখো হয়েছে ক পিস মাছ হয়েছে দেখি, 10 পিস হয়েছে।
ওই তো হয়েছে। 10 পিস হয়েছে।
12 পিস।
ওই যে ওই হ্যাঁ, লেজা ধরে
লেজা দুটো নিয়ে 12 পিস, আর মাথা দুটো নিয়ে 14।
মাথা ফাড়িয়ে ফেলা। দিদি ভাই, আমার ছোট বৌমা তাই যে মাছ কাটিয়ে ধুয়ে নিয়ে আসলো, তা ছোট বৌমা সর্ষে বাটতে বাটতে আমি একটু ওই মাছে নুন হলুদ মাখায় ধরে থুই।
সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেবো। সাদা সর্ষে, কালো সর্ষে। আমার সর্ষের মধ্যে আর কিছু দিয়ে বাটবো?
বাটাম ওই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব দিয়ে দেবে, একসাথেই বাটিয়ে খাও।
কি কি দেবো? একসাথে দিয়ে দেবো?
দাও আগে সর্ষে কটা একটু ভালো করে এই নাও, দিয়ে দেবো।
তাহলে সর্ষে ডাক বাটা দিয়ে নিই।
হ্যাঁ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ, কাঁচা সর্ষের তেল। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এবার এই কাঁচা লঙ্কা শুকনো এর সঙ্গে বেটে দেবো।
আমার সর্ষে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
কি ঝাঁঝ বেরিয়েছে গো সরষে বাটাটাতে, বিশাল ঝাঁঝ বেরিয়েছে।
বিশাল ঝাঁজ বেরিয়েছে।
হুম, যে একবার খাবে এরকম কাঁচা ভাত দিয়ে খালি নাকটা ছেড়ে যাবে, নাক ছেড়ে যাবে।
তাহলে একবার যা পুরোনো ঠান্ডা ছেড়ে যাবে এই সর্ষে বাটায়।
হুম, বিশাল ঝাঁঝ বেরিয়েছে।
এই বেটে রাখা সর্ষেটা এখন জল দিয়ে গুলিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষে ইলিশ রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। মাছটা মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন তেলের উপরে দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার গুলিয়ে রাখা সর্ষেটা দিয়ে দেবো,
বন্ধ করে দিই।
আর একটু জল দেবো। এবার মাছটাকে 10 মিনিট ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। এবার ঢাকনাটা তুলে মাছটা উল্টিয়ে দেবো।
কি গ্রাম বেরোইছে।
ইলিশ মাছ রাঁধতে খুব সোজা না মা?
ইলিশ মাছ রাঁধতে সহজ, খাতে আসায়।
খেতে আসা দিলাম আর হয়ে গেল মাছ। একটু বাটা গোটা কাটায় জাটায়।
মাছ মাছ দুটো ভালো আছে একেবারে, মানে
সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে। এবার কটা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে নামিয়ে নেব।
আমার ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে না মা, কি সুন্দর গ্রাম বেরোচ্ছে।
একটু ঝোল দিও, ঠিক আছে? সরষে ইলিশ
ঝোল আর একটা লঙ্কা, তাই তো?
আর লাল ঝোল, ঝোল একটা লঙ্কা দাও। তোমার মামা শ্বশুরকে দাও, তোমার মামা শ্বশুর দুটো দাও।
নুন লাগবে, নুন। না, আমি একটা মাছই খাবো।
হ্যাঁ
নুন লাগবে, নুন।
দে বাবা।
ওই ওই দুটো দিয়ে দাও।
না না, ওই ইয়ে মাছ।
আমি একটা মাছই খাবো।
হ্যাঁ, একটা মাছি খাবে আমার মামা শ্বশুর আজকে।
হুম,
একটু নুন দাও।
আরে খেয়ে দেখো, খেয়ে দেখো মামা, আরে খেয়ে দেখো মামা,
না না, নুন লাগবেই, নুন লাগবেই, কিছু করার নাই।
তোমার ঠাক দিদা রান্না।
যা নুন দিয়েছি আজকে দেখ।
দাও গো, তোমার মামা শ্বশুর নুন দাও।
নাই এখানে।
আছে
আচ্ছা আছে।
আচ্ছা
আছে।
কালারটা বাম্পার এসছে।
হুম,
কালার বাম্পার।
দারুণ। আমাকে কিন্তু মামা নুন লাগছে না,
আমার কাছে লাগবেই।
না বাবা।
আমাকে ঠিক আছে।
সর্ষে বাটা তরকারিটা আমার একটু নুন লাগবে।
তোর নাক আজকে ছেড়ে যাবে।
দারুণ, ঝাল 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 আছে সর্ষের। হুম, না মাছটা ছোটো লোক খেতে খুবই স্বাদ, দারুণ লাগছে খেতে। আর এত নরম লাগছে মাছটা।
মাছ সুন্দর মাছ, মানে টাটকা ইলিশ।
হ্যাঁ,
হুম, ইলিশটা দারুণ দাদা, ইলিশটা আজকে।
সর্ষে বাটার ঝাঁঝটা খুব হয়েছে আজকে,
আর ভাতটা হলুদ হয়ে যাচ্ছে একদম।
আর শিলে সর্ষে বাটলে এমনিতেই ঝাঁঝ হয়।
ভালো ঝাঁঝ হয়েছে।
শিলে বাটা নাই রে বাবা, ওই জন্য এরকম।
হুম।
আর আপনাদের অবশ্যই বলে যে একবার এরকম বানিয়ে খাবেন, আমাদের কমেন্টে বলবেন যে কীরকম হয়েছে না হয়েছে। ভালো হলে বেশি কিছু লাগে না, অল্পতেই হয়ে যায়।
অল্প দেবে।